কল্যাণীর গয়েশপুরে মধ্যরাতে দুর্ঘটনা, গাড়ির ধাক্কায় ভেঙে পড়ল ইলেকট্রিক পোল। কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌরসভা স্টেডিয়াম মোড়ে শুক্রবার মধ্যরাতে গাড়ির ধাক্কায় ভেঙে পড়ল ইলেকট্রিক পোল। যদিও মধ্যরাতে হওয়ার তেমন বড় ক্ষয়ক্ষতি হয়নি। ব্যস্ততম এই রাস্তা এখন দিনের বেলায় অটো টোটো সহ দোকান থাকায় সাধারণ মানুষের জমায়েত থাকে। মধ্যরাতে এই দুর্ঘটনা হওয়ায় তেমন বড় ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। তবে অনেক রাতে এই দুর্ঘটনা হওয়ায় গাড়ি ও গাড়ির চালক ধরা পড়েনি। সকালবেলা স্থানীয় মানুষ ছুটে আসে এবং স্থানীয় কাউন্সিলর ইলেকট্রিক অফিসে খবর দিলে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয় বলে জানা গিয়েছে।
এটা অনেকদিন ধরে খারাপ ছিল। কালকে রাত্রে কোনো কারণে কোনো গাড়ি ফাড়ি ধাক্কা মেরে এটা ভেঙে গেছে। খুব বাজে অবস্থা আছে। প্রশাসন থেকে অনুরোধ করছি তাড়াতাড়ি সঠিকভাবে ব্যবস্থা করতে। আর এইভাবে ভাঙা ভাঙা পড়ে রয়েছে, রাস্তায় গাড়ি ঘোড়া চলতে পারছে না। প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা পৌরসভার কাছে তাড়াতাড়ি সঠিকভাবে ঠিক করুন।
আপনারা এখানকার স্থানীয় যে কাউন্সিলর আছে তাকে জানিয়েছেন যে এরকম একটা অবস্থা রয়েছে, হয়ে রয়েছে?
এটা স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছিল, কাউন্সিলর বলেছে ঠিক করবে, তারপরে আর ঠিক করা হয়নি।
এই তো ইলেকট্রিকের সঙ্গে তো ইলেকট্রিক তারও তো রয়েছে।
আর ইলেকট্রিক তার হচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাড়াতাড়ি ঠিক করতে হবে। এটা মানুষের অসুবিধা হচ্ছে এখানে।
ইলেকট্রিসিটি বোর্ডে খবর দেওয়া হয়েছে?
ইলেকট্রিসিটি বোর্ডে খবর দেওয়া হয়েছে,
তার মানে খবর সব জায়গায় আপনারা দিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা।
সব জায়গায় পৌঁছে দিচ্ছি আমরা খবর, কোনো ব্যবস্থা এখনও হয়নি।